হ্যালো গাইস, আমি আপনাদের সাথে আছি SR ইমন। তো শুরুতেই একটা কথা বলতে চাই যে বাংলাদেশ টিম মানে ক্রিকেট টিম আজকে যা খেলছে, এইটা দেখা তো মনে হয় কমপক্ষে হলেও 2 থেকে 3 জন মানুষ হার্ট অ্যাটাক করছে। 136 রানের টার্গেট ভাই, এটা যদি আপনি নেপালকেও দেন তারাও ইজিলি এটা পূরণ করতে পারবে এই টার্গেটটা, কিন্তু বাংলাদেশ পারে নাই। কেন? কারণ বাংলাদেশের বোলাররা যতটুকু সফল, ব্যাটাররা তার 100 ভাগের 10 ভাগও সফল না। কারণ বাংলাদেশের যে ব্যাটিং দেখেন আপনি, প্রথমে পারভেজ হোসেন ইমন ডাক মারলেন, তারপর সাইফও ভালো করে খেলতে পারলেন না, তার তাওহিদ হৃদয়ের কথা তো বলতেই হবে। সে কী করলো, শ্রীলঙ্কার সাথে একটা ভালো ইনিংস খেলার পর দুইটা ইনিংস খারাপ খেলে পুরো দলটাকেই ডুবিয়ে দিল।